গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের খুব কাছের রাখি, রাখি গাঙ্গুলি। তো রাখির দেওয়া আজকের টপিক হচ্ছে জীবন অমূল্য এবং হেলমেট ঠিক তেমনি সুরক্ষার প্রতীক। তো এটার মধ্যে আমি দুটো পেলাম, একটা হচ্ছে জীবন অমূল্য, এর থেকে সত্যি কথা আর হয় না, জীবনটা ঠিক না থাকলে কিছুই করা সম্ভব নয়। তো এটা একটা যেরকম, আরেকটা পেলাম যেটা হচ্ছে সুরক্ষা নিয়ে কথা বলেছে। মানে জীবন অমূল্য করে ভেবে বসে থাকলে তো হবে না, আমাকে সুরক্ষার যে এলিমেন্টসগুলো বা সুরক্ষায় কী বলবো, সবসময় মুখে না ভাষা আসে না, মানে সুরক্ষার যেগুলো জন্য আমাদের যেগুলো প্রয়োজন জীবনে সেইগুলো যেন আমি ঠিক ঠিক প্রায়োরিটাইজ করি, মানে আমার জীবনে আমি যেন সুরক্ষাটা ঠিক ঠিক রাখি। আমরা যেরকম হেলমেটটা আমরা বলতে পারি, একদম ও বলেই দিয়েছে, একটা উদাহরণও দিয়েই দিয়েছে, ঠিক তেমনি যারা টু হুইলার চালায় তাদের জন্য হেলমেটটা একটা সুরক্ষার প্রতীক। ঠিক সেভাবেই জীবন অমূল্য এবং সুরক্ষাটা আমাদের কিন্তু নিজেদেরটা নিজেদের, আমাদের সুরক্ষা অন্য কেউ দেবে না। আমরা যদি এখন ভাবি সরকার সুরক্ষা দেবে, ট্রাফিক পুলিশ সুরক্ষা দেবে, দেবে ওপর ওপর একশোবার দেবে, নিশ্চয়ই দেবে, কিন্তু সবার আগে নিজেদের সুরক্ষা নিজেদের কাছে। এটাই আমার মনে হলো। রাখিকে বললাম, রাখি যদি কমেন্ট, আমার মনে হয় ও কমেন্ট করতে পারে না, ও আমাকে হোয়াটসঅ্যাপই করে, রাখি আমাকে জানাস যেটা আমি বললাম সেটা তুই আমি ঠিক ভেবেছি কি না। তো এই দুটোই আমি ভেবেছি। তো এটা বলতে গিয়ে আমি তোমাদের একটা ঘটনা বলছি, এই গত দুদিন বা তিন দিন আগের হবে, মানে দু তিন চার দিন আগের কথা বলছি। এই গত সপ্তাহে একটি ফ্যামিলি, তারা বিহার থেকে, তা অনেকেই হয়তো আপনারা শুনেছেন বা তোমরা শুনেছ যে ওরা বিহার থেকে গোয়া যাচ্ছিল বাইকার, এবং ন্যাভিগেশন, ওই মোবাইলের যে ন্যাভিগেশন সেই অন করে ওরা গুগল ইয়ে করে, আমি খুব একটা জানি, মানে আমার বর মেয়ে ভীষণভাবে ইউজ করে, মানে এখন সবাই ইউজ করে, তো ওইটা নিয়ে ওরা যাচ্ছিলো এবং একেবারে হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্ট ওরা ঠিকই পৌঁছাবে গুগলের ইয়েতে, মানে ওই ন্যাভিগেশনে। তো ভালো কথা, এমন সময় ওরা যখন যাচ্ছে সেই সময় একটা জায়গায় বোধহয় ওরা একটু হালকা নাস্তা ফাস্তা করেছে, মানে কিছু খাওয়া দাওয়া করেছে, দিয়ে ওরা যখন যখন রওনা হয়েছে তখন খানিকটা ধূপ, মানে ওই খানিকটা তোমার রোদ নেমে আসছে। তো যে গাড়ির চালক সে হয়তো ভেবেছে যে ন্যাভিগেশনে যা দেখাচ্ছে যে ওই কুড়ি মিনিট দেখাচ্ছে বা তিরিশ মিনিট, আমরা পৌঁছে যাব তার আগে। তো ওরা কোথাও হল্ট না করে সন্ধে সন্ধে প্রায় নেমেই আসছিল, সেই সময় ওরা কিন্তু, এই দু তিন দিন আগের ঘটনা বলছি কিন্তু এটা, মানে একেবারেই এখনকার ঘটনা। তো ফুল ফ্যামিলি ছিল কারে, তো ওরা ওই রওনা দিয়েছে, কিন্তু কোনো কারণে ন্যাভিগেশন কিন্তু ভুল নিয়ে গেছে ওদের, এবং যেখানে নিয়ে গেছে সেটা কর্ণাটকের, মানে গোয়ার রাস্তা যারা বাই কারে গেছো তারা আমরা জানি যে মাঝখানে কিছু কিছু জায়গা পেরিয়ে পেরিয়ে আমাদের যেতে হয়। একটা জঙ্গলে ওরা ঢুকে গেছে, এবং যেটা হচ্ছে ডেড এন্ড, একটা ডেন্স জঙ্গল, আমরা জানি এগুলো পাহাড়ি জায়গা বেশিরভাগই, এবং ওই জঙ্গলে যখন ওরা ঢুকে গেছে তখন সন্ধে নেমে গেল এবং চোখের সামনে দিয়ে রাতও হয়ে গেল, এবং ওদের ব্যাটারি ফুরিয়ে গেল এবং ওদের কিন্তু ন্যাভিগেশন সমস্ত বন্ধ হয়ে গেল এবং ওদের আর ফেরার কোনো উপায় নেই। তখন ওরা বাধ্য হয়ে গাড়ির মধ্যে, এবং সবথেকে যেটা বড় কথা যে ওখানে কোনো মানে নেটওয়ার্কও নেই, এমন জায়গায় ওরা পৌঁছে গেছে। মানে শুনে বুকটা না কেঁপে উঠেছিল আমার, যে কীভাবে আমি কীভাবে এটা মানুষের কাছে শেয়ার করবো যে ন্যাভিগেশনেও কিন্তু অনেক সময় ঠাকুর না করুক ভুল দেখায়। মানে একটা ভোডাফোনের কানেকশান, সেখানে যদি যেতেই হয় তাহলে আরেকটা ফোনের কানেকশান নিয়ে বা দুটো ফোনের কানেকশান, আমি জানি না আমি কি বলবো, কীভাবে কীভাবে বলবো, আমি খুব একটা টেকনিক্যালি সাউন্ড নই, কিন্তু এগুলো একটু জেনে নেওয়া দরকার যারা জানে তাদের কাছে। ন্যাভিগেশন একশো বার রাস্তা দেখাবে, কিন্তু কখনো কখনো কিন্তু এরম গণ্ডগোল হয়ে যায়, আমাদের সাথেও হয়েছে, পরে একবার বলবো খন। তো এরকম বীভৎস কন্ডিশনে ওরা কিন্তু সারা রাত ওইভাবে, পরদিন ভোরবেলা বা গাড়িতে যিনি বড় ছিলেন সবচাইতে উনি নেমে বাকিদের বলেছেন তোমরা ভিতরেই থাকো, বেরোবে না। আমরা বুঝতেই পারি যে গাড়ির মধ্যে সারা রাত ওইভাবে অ্যাংজাইটিতে ছিল। তো ভদ্রলোক ওই ফোন নিয়ে যেতে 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 বেশ কয়েক কিলোমিটার যাওয়ার পর হেঁটে ভোর হয় হয় তখন ওই পেয়েছে, এবং ওখানকার নাম্বার আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না, ওয়ান জিরো টু বা ওয়ান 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 এরকম ডায়াল করে ওরা বোধহয় ওই ইয়েতে পুলিশে খবর দিয়েছে, এবং কিছুক্ষণের মধ্যে পুলিশ, বর্ডার সিকিউরিটির থেকে লোকজন এসে গেছে। যেটা ওরা বলছিল যে ভয়ানক, গতকাল নাকি ওখানে বের মানে ওই ভল্লুক বেরিয়েছে, এবং একটা ভল্লুক কিন্তু একজনকে এমন অ্যাটাক করেছে সে আর বেঁচে নেই। মানে ওখানে ভল্লুক বেরোয় রাত সন্ধ্যের পরে ভল্লুক বেরোয়, যে আপনাদের কপাল খুবই ভালো যে কেননা গতকালই ভল্লুক বেরিয়েছে ওখানে, মানে এতটাই ডেন্স ফরেস্ট। তো যাই হোক, ঠাকুরের অসম্ভব কৃপা, ওরা প্রোটেকশান পেয়েছে, এবং নিশ্চয়ই তারপরে আর কোনো খবর আমি আর পাইনি, মানে মনে আর দেখাইনি কিছু। তো এই হচ্ছে ব্যাপার। তো সত্যি জীবনের মতো অমূল্য বোধহয় কিছু হয় না, মানে জীবন থাকলে আমরা অনেক কিছুই চিন্তা ভাবনা করতে পারি, জীবন না থাকলে তো আর আর কি করব আমরা। তো সেটাই বলে যে এক একটা দিনের জীবন হচ্ছে এক একটা রিও অফ গোল্ড, মানে এতটাই দামি। তো সেই জীবনের সুরক্ষা আমাদের নিজেদের কাজে, সেটা করার জন্য সেটা হেলমেটই হোক যারা গাড়ি চালায় বা যারা চার চাকা চালায় বা যারা যে কোনোভাবেই হোক, যেভাবেই হোক, যারা সমুদ্রে মাছ ধরতে যায়, আমরা জানি কি ভয়ানক ঘটনা দু হাজার আটে হয়ে গেছে, যারা সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল ট্রলার নিয়ে, এবং ট্রলার কিন্তু কোন একটা বর্ডারে, আমি আর অত ডিটেল যাচ্ছি না, সেই বর্ডারে চলে গেছে, তারা খেয়ালই করেনি, এবং তার দরুন তাদের ধরে নিয়েছিল উগ্রপন্থীরা। তো সেটাই বলছি, এবং তাদের মেরেও ফেলে। তো শুধুমাত্র নিজের সুরক্ষা না, আমি ভালো থাকলে আমার আশপাশের লোকজনও তো ভালো থাকবে, বা আমার কোনো একটা ভুল আমার পাশের মানুষটাকে যেন ক্ষতি না করে দেয়। তাই খুব সুন্দর টপিক রাখি, এটা আমাদের সত্যি কথা মানে শিখিয়ে দেয় যে এতটা বেহিসাবি জীবন। স্পেশালি আমি বলবো যারা ছোটরা বন্ধুদের সাথে বেরো, অনেক সময় হয় যে আচ্ছা ঠিক আছে চলো চলো করে ফেলি, কিছু হবে না, এই কিছু হবে না কথাটা কিন্তু খুব চিন্তা ভাবনা করার। যাই হোক, তো চলো সবাই আমরা একটু সুরক্ষার কথা, নিজেদের সুরক্ষা এবং আমার পাশের লোকের সুরক্ষা, এই দুটো ভাবি। সেটা যেভাবেই হোক, সেটা যে কোনো মেজার আমরা নিতে পারি এবং আমরা ভালো থাকার একটা চেষ্টা করতে পারি এবং মানুষকে শেয়ার করতে পারি যে এইটা করা দরকার বা এইটা করা এটা প্রয়োজন নয়, এইভাবে। তো আজকে আমি এইটুকুই বললাম, রাখি। জানিও যে আমি ঠিক ঠিক বলেছি কিনা, কারণ আমি খুব একটা হেলমেট নিয়ে আলোচনা করলাম না, কেননা আমরা জানি ওটা সুরক্ষার একটা প্রতীক, কিন্তু কথা হচ্ছে শুধু হেলমেট নিয়ে তো আমি যখন রান্না করবো আমি থোড়ি হেলমেট পরে রান্না করব, তো আমার সুরক্ষা আমাকে অন্যভাবে মেজার করতে হবে। তো সেটাই বলছি, আমার কেন জানি মনে হলো যে ও বোধহয় এটাই বলতে চেয়েছে যে জীবন অমূল্য এবং সুরক্ষার মেজারগুলো আমাদের নেওয়া উচিত, সেটা প্রতিটি ক্ষেত্রে। আমি যখন রান্না করছি, আমি যখন জলে জল পড়েছে মাটিতে, আমার তো জলের মধ্যে পা দিয়ে এমন আছাড় খেয়ে, এবার সেই সুরক্ষাগুলো তো আমাকে অন্য কেউ দেবে না, আমাকেই চলতে হবে ঠিক মতো। তো আমার কেন জানি মনে হলো এটাই বোধহয় বলতে চেয়েছে, তো আমি সেটাই শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানেই আছো কজে থেকো।